হ্যালো, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপি চিকেন কোরমা। ডিনারে রুটি বা পরোটার সাথে আজকের রেসিপিটা জাস্ট জমে যাবে। চিকেন কোরমা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিলাম কিছু কাজু বাদাম, তারপর নিয়ে নিলাম আমন্ড, তারপর দিয়ে দিলাম এক চামচ চার মগজ আর পোস্ত। এটাকে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর পেস্ট করে নেবো। অন্য একটা জায়গায় আমি নিয়ে নিয়েছি টক দই, তার মধ্যে রেগুলার যা মশলা ব্যবহার করি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো মিশিয়ে দিলাম। তারপর একটা অন্য জায়গায় আমি মৌরি আর কাসুরি মেথি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা এখন আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। হাত দিয়ে একটু ক্রাশ করে নিলাম। এবার দইয়ের সাথে সবটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মিশিয়ে এটাকে রেখে দিতে হবে অন্তত দশ মিনিটের জন্যে। এবার আমি কড়াতে সাদা তেল গরম করে নেব। বেশ খানিকটা সাদা তেল ব্যবহার করতে হবে। এর মধ্যে আমি স্লাইস করে কাটা পেঁয়াজ দিয়ে দেবো। এটাকে এখন বেরেস্তা বানিয়ে নিতে হবে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যায় তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো একটু চিনি। সবটা ভালো করে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে, তারপরেই তৈরি হয়ে যাবে বেরেস্তা। এবার আগে থেকে যে আমি কাজু বাদাম, চারমগজ, পোস্ত সেটা পেস্ট করে রেখেছিলাম আমন্ড দিয়ে, তার মধ্যে এখন আমি বেরেস্তা আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সেটাকে এবার খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি পেস্ট করে নিয়েছি। এবার পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল সেখানেই আমি দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা। দিয়ে দিয়েছি চারটে এলাচ, দুটো লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর দিয়ে দিলাম গোটা জিরে। কিছুক্ষণ ভেজে নিয়ে ওর মধ্যে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা chicken দিয়ে দেবো। চিকেনটা দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে, বেশ পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভেজে নিতে হবে। বেশ একটা সাদা রং চলে আসবে, ততক্ষণ অবধি চিকেনটাকে আমরা ভাজবো। ডিনারে রুটি বা পরোটার সাথে একঘেয়ে chicken কষা না বানিয়ে এইভাবে চিকেন কোরমা বানিয়ে দেখতে পারো। একবার খেলে সবাই বারবার বানাতে বলবে। চিকেনটা ভালোভাবে আমি একটু ভেজে নিলাম যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে আগে থেকে দইয়ের যে পেস্টটা করে রেখেছিলাম সেইটা এখন এর মধ্যে মিশিয়ে নিলাম। এবার এটাকে খুব ভালো করে কিছুক্ষণ ধৈর্য নিয়ে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে একটু টেস্ট করে আন্দাজ মতো নুন মিষ্টি প্রয়োজন পড়লে দিতে হবে। আমিও দিয়ে দিলাম, আমার একটু নুন কম লেগেছে, নুন মিশিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি যে বেরেস্তার যে পেস্টটা করে রেখেছিলাম সেই আমন্ড, চারমগজ, কাজু বাদাম আর পোস্ত দিয়ে সেই পেস্টটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটা দারুণ রং এসে গেছে চিকেন কোরমাতে, দেখতেই পাচ্ছ একটা সুন্দর লাল কালার চলে এসেছে। তো এবার এটাকে ভালো করে আমি একদম আঁচ কম রেখে এটা মিশিয়ে নেব। পুরো রান্নাটাই করতে হবে লো টু মিডিয়াম হিটে রেখে এবং বারবার করে নেড়ে দিতে হবে যাতে তলাটা ধরে না যায়। যখন chicken একদম সেদ্ধ হয়ে এলো তখন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম ঘি আর দিয়ে দিলাম হচ্ছে কেওড়ার জল। ব্যাস, রেডি হয়ে গেল টেস্টি চিকেন কোরমা। রুটি বা পরোটার সাথে এই মেনুটা জাস্ট জমে যাবে। তোমরা এটা বাড়িতে বানিও এবং জানিও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না।